আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার আজকের ব্লগটি আমি রাত্রে কি কি রান্না করলাম সেটা আপনাদের কাছে শেয়ার করলাম। তো ব্লগটি আমার ব্লগটি দেখতে থাকেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে রান্না করতেছি ফুলকপি দিয়ে আলু দিয়ে ভাজি, মাছ আর দেশি মুরগি আলু দিয়ে ঝোল করে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে যা যা মশলা লাগে দিয়ে দিলাম। এখন মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে দিলাম। এক পাশে কড়াইয়ে বসায় দিলাম ভাজির জন্য। তো কড়াইতে তেল দিয়ে আমি পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করার পরে মশলা দিলাম, হলুদ, মরিচ, ধনিয়া, লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর কাঁচামরিচ এবং ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো আমার মাংস এবং ভাজি দুটোই হয়ে গেছে। তো এখন এখন মাছ ভাজবো। মাছটার মধ্যে হলুদ, লবণ দিয়ে মাখিয়ে নিলাম। চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিলাম। তেলটা দিয়ে গরম করে এক এক করে মাছগুলা দিয়ে দিলাম। মাছটা আমার ভাজা হয়ে গেছে। তো এখন ফ্রাই প্যানে আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা লাল হওয়ার পরে সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাগুলো দিয়ে দিলাম। কাঁচামরিচ, লবণ এবং সামান্য পানি অ্যাড করে মাছগুলোকে ঝুলে বসিয়ে দিলাম। তারপর ধনিয়া পাতা উপর দিয়ে দিয়ে দিলাম। রান্না এক একজন এক এক রকম করে রান্না করে, তো আমি আমার মতো করেই রান্না করতেছি। আসলে আমার একটা ড্রিম ছিল যে আমি ব্লগ করি, এরকম একটা স্বপ্ন ছিল আর কি। আসলে এছাড়া অন্য কোনো কিছু না। তো আমার ইয়ে কাজগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো আজকে আমি যা যা রান্না করলাম সব কিছু টেবিলে পরিবেশন করলাম। তো নেক্সটে আমার ভালো ভালো ভিডিও দেখার জন্য আপনারা আমার পাশে থাকবেন। ধন্যবাদ।